রমজান মাসের রোজা আল্লাহকে বলবে, আল্লাহ তুমি তোমার এই বান্দাকে নাজাত দিয়ে দাও, আল্লাহ তুমি তোমার এই বান্দাকে পরিত্রাণ দিয়ে দাও আল্লাহ, কারণ তোমার এই বান্দাটা আমি রমজানের রোজাকে রেখেছিল, আমি সিয়ামকে পালন করেছিল আল্লাহ, সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত পানাহার, স্ত্রী সহবাস এবং গর্হিত কর্ম থেকে নিজেকে বিরত রেখেছিল আল্লাহ। সুতরাং আমি রমজান মাসের রোজা, আমি সিয়াম তোমার কাছে সাফাত করতেছি আল্লাহ, তোমার কাছে সুপারিশ করতেছি আল্লাহ গো, তুমি তোমার এই বান্দাকে নাজাত দিয়ে দাও, মুক্তি দিয়ে দাও। সুদাদার ব্যক্তি ছাড়া ওই রাইয়ান গেট দিয়ে রাইয়ান জান্নাতের মধ্যে আর পৃথিবীর অন্য কোনো মানুষ প্রবেশ করবে না। আমি আমার আমলনামা ডান হাতে পাবো না বাম হাতে পাবো জানি না আল্লাহ, আমার যে কি অবস্থা হবে আল্লাহ। এইভাবে পৃথিবীর প্রত্যেকটা মানুষ নাফসি নাফসি করবে। ওই দিন এই যে সূর্য মাথার উপরে আপনি দেখতে পাচ্ছেন, এই সূর্যটা আমাদের মাথার হাজার হাজার মাইল উপরে আছে, কিন্তু ওই কঠিন কিয়ামতের দিন এই সূর্যটা এত উপরে থাকবে না, বরং এই সূর্যটা মাথার 1 মাইল উপরে চলে আসবে। রোদের তাপে মাথার মগজ গলে গিয়ে নাক এবং কানের ছিদ্র দিয়ে মোমবাতির মতো গলে পালাবে। এত রৌদ্র পড়বে, এত রৌদ্র পড়বে, রোদের জ্বালায় মানুষের জিহ্বাটা মানুষের মুখের গহ্বর থেকে বের হয়ে নাভি পর্যন্ত কুত্তার ন্যায় ঝুলবে। মানুষেরা বলবে, আল্লাহ পানি পানি, তৃষ্ণার চোটে আমার কলিজা ফেটে যাচ্ছে, আল্লাহ তুমি আমাকে একটু পানি দাও। মানুষেরা এইভাবে চিৎকার করবে। যদি সেই দিন আমাদের আমল ভালো না থাকে, সেই দিন রাব্বুল আলামিন ফারিস্তাদের মাধ্যম দিয়ে পুঁজ যুক্ত দুর্গন্ধযুক্ত গাটারের পানি পান করিয়ে দেবে। এত দুর্গন্ধ হবে, এত দুর্গন্ধ হবে যে দুর্গন্ধের জ্বালায়, দুর্গন্ধের চোটে আমাদের পেটের নাড়ি ভুঁড়িগুলো পায়খানার দ্বার দিয়ে অটোমেটিকলি বেরিয়ে যাবে। ওই দিন রোদ্রের তাপে জমিনটা তামার ন্যায় হয়ে যাবে। মানুষেরা মানুষের পা গুলোকে জমিনের উপরে রাখতে পারবে না। রৌদ্রের তাপে এই যে জমিনটা তামা হয়ে গেছে, পুড়ে তামা হয়ে গেছে, পাটা রাখতে পারবে না, পা গুলো ফোসা পড়ে যাবে। এই রকম পরিস্থিতি হবে। মানুষেরা পাগলের মতো দৌড়াদৌড়ি করবে, মানুষেরা ছিটপিট করবে। যেভাবে আমাদের মৌমাছি কামড়ে নিলে আমরা ছিটপিট করি, সেইভাবে মানুষেরা ছিটপিট করবে। এই রকম একটা অবস্থার সৃষ্টি হবে, এইরকম ভয়ানক একটা পরিস্থিতির সৃষ্টি হবে। সেই দিন এই রমজান মাসের রোজা আমাদের জন্য সাফাত করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই কঠিন দিনে, এই রকম একটা বিপদের দিনে আমাদের সকলের জন্য এই রমজান মাসের রোজা নাজাতের জারিয়া হবে, আমাদের মুক্তির মাধ্যম হবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
কেননা বিশ্বনবী বলেন, ওয়া আসিয়ামু ওয়াল কুরআনু ইয়াসফাআনি লিল আবদি ইয়াউমাল কিয়ামা। রমজান মাসের রোজা আর কোরআন মাজিদ সেই কিয়ামতের দিন বান্দার জন্য সুপারিশ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। রমজান মাসের রোজা আল্লাহকে বলবে, আল্লাহ তুমি তোমার এই বান্দাকে নাজাত দিয়ে দাও, আল্লাহ তুমি তোমার এই বান্দাকে পরিত্রাণ দিয়ে দাও আল্লাহ, কারণ তোমার এই বান্দাটা আমি রমজানের রোজাকে রেখেছিল, আমি সিয়ামকে পালন করেছিল আল্লাহ, সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত পানাহার, স্ত্রী সহবাস এবং গর্হিত কর্ম থেকে নিজেকে বিরত রেখেছিল আল্লাহ। সুতরাং আমি রমজান মাসের রোজা, আমি সিয়াম তোমার কাছে সাফাত করতেছি আল্লাহ, তোমার কাছে সুপারিশ করতেছি আল্লাহ গো, তুমি তোমার এই বান্দাকে নাজাত দিয়ে দাও, মুক্তি দিয়ে দাও। শুধু তাই নয়, তেমনি ভাবে কোরআনও সেই দিন সাফাত করবে আমাদের জন্য। কোরআন বলবে, আল্লাহ আপনার এই বান্দাকে তুমি নাজাত দিয়ে দাও, পরিত্রাণ দিয়ে দাও, কারণ তোমার এই বান্দা আল্লাহ আমি কোরআনকে রাতের ঘুম হারাম করে দিয়ে অধ্যয়ন করেছিল, তালাওয়াত করেছিল। আল্লাহ গো, আমি কোরআন তোমার কাছে সুপারিশ করতেছি, এই কঠিন বিপদের দিনে তোমার এই বান্দাকে তুমি নাজাত দিয়ে দাও। সুতরাং আমার মুসলমান ভাইরা, আমার টেটিয়া গ্রামের গ্রামবাসীরা, টেটিয়া গ্রামের আমার তরুণ যুবক ভাইরা, আমার বাপজিরা, যদি ওই কঠিন কিয়ামতের দিন নাজাত পেতে চান, পরিত্রাণ পেতে চান, তাহলে এই যে আমাদের সামনে রমজান মাসের রোজাগুলো আসতেছে, এই রোজাগুলোকে সঠিকভাবে পালন করবেন। দেখবেন এই রমজান মাসের রোজা ওই কঠিন কিয়ামতের দিন আপনার জন্য নাজাতের জারিয়া হয়ে যাবে। রমজান মাসের রোজাগুলি রাখবেন তো? হ্যাঁ, আজকে ওয়াদা পরিকর হন, ওয়াদাবদ্ধ হন যে আল্লাহ, এই যে আসন্ন রমাজানে আমরা আছি, আমাদের সামনে রমজান, আমরা রমজান মাসের প্রত্যেকটা রোজাকে পুঙ্খানুপুঙ্খরূপে পালন করব ইনশাআল্লাহ। এই ওয়াদা আল্লাহকে করতে হবে। করার জন্য রাজি আছেন তো? কেউ ছাড়বেন না। ও যুবক ভাইয়েরা, মনে করবেন না যে রমজান মাসের রোজাগুলো রাখবো, দুবলা পাতলা হয়ে যাব, শরীর খারাপ হয়ে যাবে না। আপনি রাখবেন। এই রমজান মাসের রোজা আপনার শরীরে ঘাটতি আনবে না, বরং আপনার শরীরকে আরো স্ট্রং করবে ইনশাআল্লাহ। সুতরাং আমার প্রিয় ভাইয়েরা, এই রমজান মাসের রোজা রাখবেন। দেখুন, এই যে আমরা পৃথিবীতে এখন বর্তমানে আছি, আমরা মরার পরে একটা জায়গায় যাব, অন্তিম একটা জায়গা আমাদের হবে পরকাল। ওখানে আমাদের জন্য দুইটা জায়গা, একটা জান্নাত আর একটা জাহান্নাম। তা আমরা মরণের পর কোথায় যেতে চাই, জান্নাত না জাহান্নামে? কোনটা? হ্যাঁ, বলুন, জান্নাতে। আমাদের তো একটাই চাওয়া আল্লাহর কাছে যে আল্লাহ মরণের পরে যাতে করে আমরা কোথায় যেতে পারি? জান্নাতে যেতে পারি। আমাদের তো একটাই চাওয়া যে আল্লাহ আমাদের নামাজ, আমাদের রোজা, আমাদের যাকাত, আমাদের সাদকা, আল্লাহ সব কিছু যেন তোমার ওই জান্নাতের জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ গো, যাতে করে আমরা মরণের পরে তোমার ওই জান্নাতের সুখময় জান্নাতের মেহমান হতে পারি, যাতে করে আমরা ওই জান্নাতের অধিবাসী হতে পারি। জোরে বলুন সুবহানাল্লাহ। সুতরাং আমার ভাইরা, সুতরাং আমার বাপজিরা, সুতরাং আমার মা বোনেরা, যদি আপনারা মরণের পরে ওই জান্নাত যেতে চান, মরণের পরে যদি ওই জান্নাতবাসী হতে চান, তাহলে রমজান মাসের রোজাগুলো ঠিকঠাক করে পালন করবেন। কারণ এই রমজান মাসের রোজা আপনাকে জান্নাতবাসী করিয়ে ছাড়বে। জোরে বলুন সুবহানাল্লাহ। কেননা বিশ্বনবী বলেন, ইন্নাল জান্নাতা সামানিয়াতু আবওয়াবিন, নিশ্চয়ই জান্নাতের মোট দরজা হচ্ছে আটটা। কয়টা? জান্নাতের মোট দরজা আটটা। বাবু ইউসাম্মার রাইয়ান ফিহা বাবু ইউসাম্মার রাইয়ান, এবং ওই আটটা দরজার মধ্য থেকে একটা দরজার নাম হলো রাইয়ান। লা ইয়াদখুলুহু ইল্লা সাইমুন, রোজাদার ব্যক্তি ছাড়া ওই রাইয়ান গেট দিয়ে রাইয়ান জান্নাতের মধ্যে আর পৃথিবীর অন্য কোনো মানুষ প্রবেশ করবে না। সুতরাং আমার ভাইরা, আমার বাপজিরা, আমরা যদি এই রমজান মাসের রোজাগুলোকে পালন করতে পারি, তাহলে আমাদের জন্য আল্লাহ তাআলা স্পেশাল একটা জান্নাতের গেট বরাদ্দ করে রেখেছেন। সমস্ত পৃথিবীর রোজাদার ব্যক্তিরা ওই গেট দিয়ে জান্নাতের ভিতরে প্রবেশ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই যে আমরা সারাদিন রোজার মাসে, রমজান মাসে যে আমরা রোজাগুলো পালন করি, তো সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত আমরা না খেয়ে থাকি না? থাকি কি থাকি না? আমরা প্রচন্ড তৃষ্ণা পাই, পাই না? বিশেষ করে যারা মাঠে ঘরে কাজ করেন, আমরা কিন্তু শেষ সময় মানে মাগরিবের একটু আগে সময় প্রচুর পরিমাণ আমরা তৃষ্ণার্ত হয়ে যায়, হয়ে যায় কি হয়ে যায় না? দেখুন আমার মুসলমান ভাইরা, আমার বাপজিরা, এই যে রমজান মাসের রোজাগুলি পালন করতে গিয়ে আমরা তৃষ্ণার যে জ্বালা, তৃষ্ণার যে যন্ত্রণা, তৃষ্ণার যে কষ্ট আমরা অনুভব করি, আল্লাহর কসম করে বলি, বিশ্বনবী বলেছেন, যখন কোনো ব্যক্তি রমজান মাসের রোজাগুলি পালন করবে, আল্লাহ তাআলা তাকে রাইয়ান গেট দিয়ে জান্নাতে ঢুকাবে। এমন ভাবে তাকে জান্নাতে ঢুকাবে, এমন জান্নাতে ঢুকাবে, ওই জান্নাতে ঢুকার পর তার তৃষ্ণাকে চিরজীবনের জন্য মিটিয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তার মানে বিশ্বনবী বলতে চেয়েছেন যে আপনারা রমজান মাসের রোজাগুলি পালন করে যেই তৃষ্ণার যন্ত্রণা, তৃষ্ণার কষ্টটা অনুভব করতেছেন, আমি তোমাদের জন্য পুরস্কার স্বরূপ ভাবে এমন জান্নাতের ব্যবস্থা করেছি, যেই জান্নাতে ঢোকার পর তোমরা আর কোনোদিন তৃষ্ণার্ত হবে না।
তাহলে জান্নাত পেতে চান তো? হ্যাঁ, পেতে চান না? অবশ্যই আমরা জান্নাত পেতে চাই, কারণ আমাদের একটাই চাওয়া যে আল্লাহ যাতে করে আমরা মরণের পরে তোমার ওই জান্নাতের মালিক হতে পারি। এখন আপনি যদি জান্নাত পেতে চান, জান্নাতে যেতে চান, তাহলে আপনার কাজ হলো যে গুনাহকে কমানো, পাপকে কমানো আর নেকিকে বাড়ানো, তাই না? গুনাহ বাড়ানো, গুনাহকে কমানো আর নেকিকে বাড়ানো। তো আপনারা কি চাইবেন না, আমরা কি চাইবো না যে কি কাজ করলে আমাদের গুনাহগুলো কমে যাবে, কি কাজ করলে আমাদের গুনাহগুলো কমে যাবে আর নেকি বাড়বে, এরকম ধরনের চাওয়া আছে না না আমাদের মধ্যে? অবশ্যই আছে। তাহলে আপনি যদি চান যে নেকি বাড়ুক আর গুনাহ কমুক, তাহলে আমাদের কি করতে হবে? তওবা করতে হবে আল্লাহর কাছে। কারণ আমরা কত পাপ করেছি আমাদের কি জানা আছে? জানা নাই? আমরা কত পাপ করেছি আমরা বলতে পারবো না। সুতরাং আমরা কত পাপ করেছি যেহেতু বলতে পারবো না, তাহলে আমাদের পাপের ব্যাপারে আল্লাহর কাছে সবসময় আমাদের কি হতে হবে? ক্ষমা প্রার্থী হতে হবে। আল্লাহকে বলতে হবে যে আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, তুমি আমাকে ক্ষমা করে দাও, না জানি আমি কত গুনাহ করে ফেলেছি, না জানি আমি কত পাপ করে বসেছি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, তুমি আমাকে ক্ষমা করে দাও। সব সময়ের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, কেননা আমরা পাপের ঊর্ধ্বে কেউ না। কেউ আছে কি? আপনারা বুকে কেউ হাত দিয়ে বলতে পারবেন যে আমি জীবনে কোনো পাপ করি নাই? হ্যাঁ, এটা বলার কারো ক্ষমতা নাই। বা আমি কোনোদিন পাপ করিনি, আমার জীবনে কোনো পাপ নাই, এই কথা বলার পৃথিবীর মানুষের ক্ষমতা নাই। পৃথিবীর একটা মানুষের কথা বলতে পারবে না যে আমি কোনোদিন পাপ করি নাই। কেন? বিশ্বনবী সুস্পষ্ট একটি হাদিসের মধ্যে বলছেন, কুল্লু বানি আদামা খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। এই পৃথিবীর প্রত্যেকটা মানুষ হচ্ছে পাপী, প্রত্যেকটি আদম সন্তান পাপী, এবং সেই সকল পাপীদের মধ্য থেকে উত্তম হলো সে ব্যক্তি যে ব্যক্তি পাপ করার পর আল্লাহর কাছে ফিরে আসে, ক্ষমা চায়, তওবা করে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। ওহে বিশ্বাসীরা, গুনাহ করেছো, পাপ করেছো, জুলুম করেছো, অন্যায় করেছো, আমার কাছে ফিরে আসো, ক্ষমা চাও। ক্ষমা চাওয়ার মতো ক্ষমা চাইলে আমি আল্লাহ তোমাদের মাফ করে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। চিন্তা করুন, আল্লাহ নিজে ডেকে বলছেন, ও আমার বান্দা, তোমরা গুনাহ করেছো, তোমরা পাপ করেছো, আমার কাছে ক্ষমা চাও। ক্ষমা চাওয়ার মতো যদি তুমি আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তোমাকে মাফ করে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। এত বড় কথা আমাদের জন্য আল্লাহ তাআলা বলছেন, ডেকে বলছেন আমাদেরকে। আর আমরা এত নাদান, আমরা এত বেকুব যে আমরা একটিবার আল্লাহর কাছে গিয়ে আল্লাহকে বলবো যে আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, এটা বলার আর সময় আমাদের হাতে নাই, আছে? নাই। দেখুন আমার প্রিয় ভাইরা, এদিকে অ্যাটেনশন প্লিজ। আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম, তিনিও তো পাপ করেছিলেন, করেন নাই? হ্যাঁ, করেন নাই? জান্নাতে তার একটা ভুল হয়েছিল, অন্যায় হয়ে গেছিল, পাপ করে বসছিল। দুনিয়াতে শত শত বছর কান্নাকাটি করার পর আল্লাহ আদমকে ডেকে বললেন, আদম, আমি তোমাকে কিছু কালেমা শিখিয়ে দিচ্ছি, এই কালেমাগুলি দিয়ে তুমি আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তোমাকে মাফ করে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাতিন, অতঃপর আদম আলাইহিস সালাম আল্লাহর কাছ থেকে কিছু কালেমা শিখে নিলেন এবং সেই কালেমাগুলি দিয়ে আল্লাহর কাছে ক্ষমা চাইতে লাগলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আদম আলাইহিস সালাম আল্লাহকে বলতে লাগলেন, আল্লাহ, আমি আমার আত্মার উপরে অত্যাচার করেছি, আমি আমার নাফসের উপরে জুলুম করেছি, মাওলা তুমি আমাকে মাফ করে দাও। তুমি যদি আমাকে মাফ না করো তাহলে আমি জালিমদের অন্তর্ভুক্ত হয়ে যাব, আমি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। ফাতাবা আলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। অতঃপর রব্বুল আলামিন আদমকে মাফ করে দিলেন, কেননা আল্লাহ তাআলা হলেন মাফকারী, ক্ষমাকারী, তওবা কবুলকারী। জোরে বলুন সুবহানাল্লাহ। দেখুন আমার প্রিয় ভাইরা, আদম আলাইহিস সালাম ভুল করার পর ক্ষমা চাইলেন কার কাছে? আল্লাহর কাছে। মাফ করে দিলেন কে? আল্লাহ। এখন আমরাও যদি ভুল করার পর আল্লাহর কাছে ক্ষমা চাই, মাফ করে দেবে কে? আল্লাহ। এই বিশ্বাসটা আছে তো? হ্যাঁ, এই বিশ্বাস আছে? হ্যাঁ, এই বিশ্বাস নিজের অন্তরের মধ্যে রাখবেন। আমি যদি আল্লাহর কাছে ক্ষমা চাই, আমি যতই বড় পাপ করি না কেন, অবশ্যই আল্লাহ তাআলা আমাকে মাফ করে দেবেন। এই বিশ্বাস, এই আস্থাটা আমাদের মধ্যে থাকতে হবে।